শ্রীরামপুর ৫ ও ৬-এর পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির পরিচালনায় নির্মিত আরএমএস ময়দানের ঠাকুর এবছর ১১১ বছরে পড়ল। এবছর তাদের আকর্ষণ হল কলকাতার বিখ্যাত স্বামীনারায়ণ মন্দির। কলকাতার জোকায় অবস্থিত এই মন্দিরের আদলে শ্রীরামপুর আরএমএস ময়দানের মণ্ডপটি সেজে উঠেছে। এই মণ্ডপটি নির্মাণ করেছেন বিখ্যাত শিল্পী বাবাই বসাক। গোটা মণ্ডপটি ফাইবার দিয়ে নির্মিত হয়েছে। এই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মণ্ডপটির ভার্চুয়ালি উদ্বোধন করেন। দুদিন আগে শ্রীরামপুর নেতাজি মোড়ে নির্মিত হরিদ্বারের বিখ্যাত হরকি পৌরি ঘাট মণ্ডপটিও মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেন।
আমি 21শে জুলাই একটা বক্তৃতায় বলেছিলাম, অনেকে আমাকে ট্যাক ট্যাক করছে, করতে দিন, ওদের ট্যাক ট্যাকে গলা করে। আমি আমার কথা বলবো, আমি আমার কথা বলছি না, রামকৃষ্ণ পরমহংসদেব যিনি আমাদের পথপ্রদর্শক, আমি তার কথা বলছি। একটা সাপ তার কাছে আসতো।
এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলির district magistrate Mukta Arya, commissioner of police Amit P Javalgi, councillor Tiyasha Mukherjee, Santosh Singh, Bela De সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন শ্রীরামপুরের আরেকটি মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বরাবরই শ্রীরামপুর আরএমএস ময়দানের মণ্ডপ দর্শকদের মন কাড়ে।
এছাড়া এদিন আরএমএস ময়দানে বেশ কিছু সংখ্যক দুস্থ মহিলাকে বস্ত্রও প্রদান করা হলো। বলছি, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আপনাদের যে আরএমএস ময়দানের মণ্ডপটি উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, এটা তো উনি আজকে 400-র মতন ঠাকুর উদ্বোধন করলেন এবং এখানে মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। ভালো লাগলো যে মুখ্যমন্ত্রী বাংলার আমাদের সবার গার্জিয়ান, উনি উদ্বোধন করলেন ভার্চুয়াল, এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয়।
আচ্ছা, কত বছর হলো আপনাদের এই পুজোটা?
111 বছর আমাদের
এটা এবছর কি থিম হয়েছে? এবছর আপনাদের থিম কি আছে?
স্বামীনারায়ণ মন্দির, আমাদের লন্ডনের স্বামীনারায়ণ মন্দির আমরা এই মফস্বলে তুলে ধরেছি যে সাধারণ মানুষ আসুক আর দেখুক এবং সাবেকিয়ানা পুজো।
আচ্ছা, আজকে চতুর্থী দিন, চতুর্থীর দিনে দেখা যাচ্ছে যে ভিড় উপচে পড়েছে, এটা কিভাবে দেখছেন?
এটা ভালো। আমরা তো দেখুন, এটা দুর্গা পুজো বাঙালির একটা সেন্টিমেন্ট পুজো।
আচ্ছা,
কিছু কিছু বামপন্থী লোকেরা, আমি বলছি না যে সবাই, কিছু কিছু বামপন্থী লোকেরা তারা কোনোদিন আগেও পুজো মানতো না, এখনো মানে না, তাতে কি যায় আসে? বাংলার মানুষ ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পেয়েছে বাংলার দুর্গাপুজো, সেই জনজোয়ার চালু হয়েছে। যত দিন যাবে তত জনজোয়ার আরো বাড়বে।
আচ্ছা, যেভাবে বিজেপি আর সিপিএম এর লোকেরা আরজিকর নিয়ে সোচ্চার হয়েছিল, মনে হচ্ছিল যেন এবছর সেরকম ভিড় হবে না, কিন্তু এখনো দেখা যাচ্ছে যে তৃতীয়া চতুর্থী থেকেই এখন প্রচুর ভিড়, জনজোয়ার উপড়ে পড়েছে শ্রীরামপুরেও। কি বলবেন?
দেখুন, বিজেপি সিপিএম কি করছে জানি না, কিন্তু এইটুকুনি বুঝতে পারছি আরজিকরের ঘটনা আমরাও দোষীদের শাস্তি চেয়েছি, ওনারাও চাইছেন, এটা উচিত, চাওয়া তো উচিত, কিন্তু তার জন্য পুজোকে বন্ধ করে দিয়ে নয়, তার জন্যে সিবিআই, যে সুপ্রিম কোর্ট সবাই দেখছে যে এটা নিশ্চিত জাস্টিস পাবো। মা দুর্গার কাছে আমরা পুজো করে চাইবো যে মা দেবী শক্তি, তুমি এর বিচার করো, যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাক। আমরাও তো চাইছি।
আচ্ছা, দুদিন পরে শুভ ষষ্ঠী, দুর্গাপুজোর ষষ্ঠী দুদিন পরে, সমগ্র রাজ্যবাসীকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং সবাইকে নিয়ে সবাই চলুক। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সব ভাই ভাই।
আপনার নাম?
সন্তোষ কুমার সিং, সম্পাদক, পাঁচের স্বয়ংসেবক।